হ্যালো সবাইকে, welcome back to our channel wearesasbahu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো এখানে আমাদের ঈদের জন্য লাইটিং করেছিল রাস্তা, পুরো রাস্তাটা জুড়ে। আর তারপর আমরা একটু হেঁটে গাড়িতে করে বেরিয়ে গেছি। আমি আর মা বাবা এক গাড়িতে যাচ্ছি, আর ওরা সবাই পরে আসবে। দেখো কি সুন্দর সাজিয়েছে রাস্তাটা। তারপরে এই যে আমরা আমাদের দোকানে চলে এসেছি। আমি, মা, বাবা সবাই দোকানের ভেতরে বসে আছি, আর ওরা এখনও আসেনি, ওরা আসবে তারপর সবাই বেরোবো। ওরা বলতে আমার দিদি, বোন, তারপরে নিলয়, দাদা ভাই, দিদি ভাই, সোনাই সবাই মিলে তারপর আবার বেরোবো একসাথে। তো এইখানে বসে একটু ক্যাত মারছিলাম বসে বসে। আর তোমাদের কার কার কটা করে নববর্ষের জামা হয়েছে, মানে পয়লা বৈশাখের জামা হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবে। আর পয়লা বৈশাখ মানেই হালখাতা। তো তারপর আমরা সোনার দোকানে হালখাতা নিতে এসেছি। প্রথমে আমরা কেউ ঢুকিনি, তো এইখানে যে দাদুটা আছে উনি আগের ভিডিওতেও তোমরা যারা আমার ভিডিও দেখো তারা দেখেছো, তো উনি আমাকে ডেকেছিলো। তারপর আমি গেছি, আমাকে একটা দিয়েছে, মাকে একটা দিয়েছে, দুজনকে দুটো হালখাতা দিয়েছে। তারপরে এইখান থেকে আরেকটা দোকানে যাব আমরা। তো ওই দোকানে যাওয়ার পথেই একটা মন্দির পড়েছিল ছোটোখাটোর ভেতরে, কিন্তু দেখো ঠাকুরগুলো কি সুন্দর দেখতে। আমি যাওয়ার সময় দেখেছিলাম, তখন প্রণাম করতে পারিনি, তাই আবার আসার সময় এখানে প্রণামটা করেছি। প্রণাম করে এবার আমরা বেরিয়ে যাব এখান থেকে। তো এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এটা বর্ধমানে সোনাপট্টি বা সোনার দোকান, হ্যাঁ এখানে সব সোনাপট্টিই বলে হবে হয়তো। এখানে সব সোনার দোকান আছে। তোমরা কে কে বর্ধমান থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করে জানাবে, আর কে কে সোনাপট্টি থেকে হালখাতা নিয়েছো তারাও কমেন্ট করে জানাবে। তো এরপর আমরা এই যে বেরিয়ে গেছি। আর দেখো এইখানে আবার হালখাতাটা নিয়ে একটু ক্যাত মারছিলাম, মানে মিষ্টি প্যাকেট দুটো নিয়ে একটু ক্যাত মারছিলাম। তো এরপরে আবার একটা দোকানে গেছি। এই দোকান থেকে আমার বিয়ের সমস্ত জুয়েলারি নেওয়া হয়েছিল। তোমরা কে কে চেনো এই দোকানটা কমেন্ট করে জানাবে। আর এই দোকানটাতে কিন্তু <laughs> যারাই যাচ্ছিলো সবাইকে একটা করে আইসক্রিম দিচ্ছিল। তো আমরাও গিয়েছিলাম, বসে বসে আইসক্রিম খেলাম। আইসক্রিমগুলো খুব ভালো ছিল। আর ওই যে বাবা সবার সামনে, বাবা ডাকছিল সবাইকে। তো আমরা গিয়ে চেয়ারে বসলাম। বসার পরে আমরা সবাই আইসক্রিম খাচ্ছিলাম। আমি আর ভেতরে যাইনি, তো মা ভেতরে গিয়েছিলো। তারপরে এই যে আমি আর দিদি আইসক্রিম নিয়ে একটু ক্যাত মারছিলাম। এরপর আইসক্রিমটা খাবো। তো দেখো এখানে পুরো আইসক্রিমের পেটি ধরে নিয়ে চলে এসছে, মানে ফ্রিজ ধরে নিয়ে চলে এসছে, সবাইকে আইসক্রিম দিচ্ছিলো। তারপরে আইসক্রিম খাবো, আইসক্রিম খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে বাড়ি যাব সোজা। সোনাই দেখো আইসক্রিম পেয়ে খুব খুশি, কিন্তু সোনাই না পুরো আইসক্রিমটা খায়নি, ফেলে দিয়েছিল সোনাই।
তো এই যে এইখান থেকেও আমাদের হালখাতা দিয়েছে। ও আর হ্যাঁ, আমরা আর একটা হালখাতা নিয়েছিলাম যেটা ইমিটেশনের দোকান থেকে, ওইখানে থেকে আমরা সব কেনাকাটা করি। তো ওইখান থেকে নিয়েছিলাম, তখন আর ভিডিও করিনি। তো তারপরে এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, তো এরপরে বাড়ি গিয়ে আবার কথা হবে। তো এই যে আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে বসে গেছি। আর তোমরা যারা খেলা দেখো তারা অবশ্যই জানো যে আজকে খেলা হচ্ছিল। তো আমরা মানে আমি খেলা দেখছিলাম না, আমি বসেই ছিলাম। আর আমাদের ঘরে যেহেতু টিভি, একটা টিভি ছিল, তো তার জন্য দাদা ভাই ওরা সবাই টিভি দেখছিল, খেলা দেখছিল। তো এই দেখো এইখানে ওরা সবাই খেলা দেখছিল, আর আমি খাটে বসে ভিডিও করছিলাম, আর দিদি ওইখানে হয়তো মেকআপ তুলছিল। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি আমরা কটা হালখাতা পেয়েছি, কী কী পেয়েছি। তো এই যে প্রথমে ক্যালেন্ডার, এটা সবাইকেই দিয়ে থাকে, তোমরা যারা ক্যালেন্ডার নাও মানে হালখাতা নাও তারা ক্যালেন্ডার পেয়ে থাকো। আর তারপরে আমাদের কিন্তু সব দুটো করেই দিয়েছে, আমি জানি না কেন দুটো করে দিয়েছে, কিন্তু যতগুলো জায়গাতেই গিয়েছি দুটো করেই দিয়েছে। তিনটে জায়গাতে গিয়েছি আর তিনটে জায়গাতে দুটো করে দিয়েছে, মোট ছটা। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর খাবার দিয়েছিল, মিষ্টি দিয়েছিল। তারপর আমি সমস্ত মিষ্টিগুলো একটা গামলাতে রেখে ফ্রিজে ভরে দিয়েছিলাম। তো এই যে ছিল প্রথম মিষ্টির প্যাকেটটা। তো এরপরে আবার তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি দিদিভাইকে কিছু একটা বলছিলাম, ভুলে গিয়েছি কি বলছিলাম। তো ওকে বলছিলাম যে খাবে কি না, ও বললো যে না আমি খাবো না, ও অতটা মিষ্টির ভক্ত না। তো ও বলছিলো আমার ওই মাছের পিসটা ভালো লাগে, তো আমি দিতে যাচ্ছিলাম, তো ও বললো যে আমি খাবো না। তারপর আবার দাদা ভাইকে বললাম, তো দাদা ভাই নিয়েছে কিনা আমার ঠিক মনে নেই, হয়তো নিয়েছিল। তো এরপরে আবার তোমাদের আর একটা দেখাবো, তো চলো দেখতে থাকো। তো এই যে আর একটা হালখাতা, এইটাতেও দেখো বেশ ভালোই মিষ্টি টিষ্টি দিয়েছিল, কিন্তু যেইখানে আইসক্রিম খাইয়েছিল না ওইখানে আমার সেরকম পছন্দ হয়নি। ওইখানে শুধু একটু লাড্ডু দিয়েছিল। আর এই যে এইখানেও ক্যালেন্ডার দিয়েছিল দুটো। তো এরপরে আরেকটা দেখাই।